গুন্জার ষড়যন্ত্রের কথা বড়মাকে ফোন করে জানিয়ে দিল গুঞ্জার বান্ধবী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জা ময়নাকে বলতে থাকে, ময়না শোনো, ও না নেমন্ত্রণ খেতে যাচ্ছে না, ও আমার সঙ্গে পার্টিতে যাচ্ছে, পার্টিতে। তাই ও কিরকম ড্রেস পরে যাবে সেটা আমি ঠিক করে দেবো। আর তুমি বাংলাদেশে যাওয়ার আগে কি বলে গিয়েছিলে মনে আছে তো? তুমি আমাকে বলেছিলে যে আমার রৌদ্র আমারই থাকবে, বুঝতে পেরেছো? তখনই ময়নার গুঞ্জার কথাগুলো মনে পড়ে যায় আর অবাক হয়ে গুঞ্জার দিকে তাকিয়ে থাকে। তারপরে গুঞ্জা বলতে থাকে, সরো, এখনই কি তোমার কোনোরকম কোনো সমস্যা আছে? সরো, আমি ড্রেস বের করবো। কিন্তু ময়না কিছুতেই ওখান থেকে সরে না। তখনই রৌদ্র চলে আসে আর এসে বলতে থাকে, আরে গুঞ্জা তুমি? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ আমি চলে এলাম, ভাবলাম আমরা দুজন একসাথেই যাব। দেখো না আমি তোমার ড্রেস বের করে দেবো, কিন্তু ময়না এখান থেকে সরছেই না। তখন রৌদ্র বলতে থাকে, ময়না তোমার না পড়া আছে, যাও তুমি পড়তে যাও। কিন্তু ময়না তারপরেও দাঁড়িয়ে থাকে। তখন গুঞ্জা বলতে থাকে, দেখেছো রৌদ্রুর, ও একটু সরতে চাইছে না, তুমি বলছো তাও সরছে না। তখন ময়না বলতে থাকে, আচ্ছা আপনি কখন আইবেন, আমারে কয়ে গেলে ভালো হইতো, বড় মা এসে আমার জিজ্ঞাসা করবো তো। তখন রৌদ্র বলতে থাকে, শোনো ময়না, মায়ের কথা তোমাকে চিন্তা করতে হবে না, মা না আমাকে ফোন করে নেবে মা জানার দরকার হলে, বুঝতে পেরেছো? তুমি যাও তো এখন পড়তে যাও। তারপরে ময়না বই নিয়ে তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রৌদ্রুর অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে গুঞ্জা রৌদ্রকে একটা শার্ট বের করে দেয় আর বলে, যাও এটা পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে এসো তো। তারপরে রৌদ্রুর সেই শার্টটা পরে আসে। তারপরে ওরা ওখান থেকে বেরিয়ে চলে আসে। রৌদ্র গাড়ি চালাতে থাকে। তখন গুঞ্জার বন্ধু গুঞ্জাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, কিরে কত দূর? তখন গুঞ্জা বলে, হুম আসছি তো, দেখ তোকে বলেছিলাম না যে রৌদ্র ঠিক আসবে, আমি রৌদ্রকে নিয়ে আসছি। তখন তো গুঞ্জার বন্ধু খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি আসছে? তখন গুঞ্জা বলে, হুম সব রেডি তো? তখনই গুঞ্জার বন্ধু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুই যেরকম ভাবে বলেছিলিস সব রেডি। তারপরে গুঞ্জা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমরা আসছি, বুঝতে পেরেছিস? এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে পার্টিতে ওর বন্ধুরা নাচানাচি করতে থাকে। অন্যদিকে ময়না চুপটি করে দরজার সামনে বসে থাকে। ঠিক তখনই বড় মা আসে, এসে বলতে থাকে, কিরে ময়না এখানে বসে আছিস কেন, কি হয়েছে? তখন ময়না বলতে থাকে, বড় মা আইয়া পড়ছো, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। ঠিক তখনই মেজো মা আর ছোট মা চলে আসে আর এসে বলতে থাকে, ওমা ময়না তুই তো রৌদ্রের জন্য অপেক্ষা করছিলি তাই না? তখনই ময়না তাদের কথা শুনে অবাক হয়ে যায়। তখন বড় মা বলতে থাকে, আরে ও রৌদ্রের জন্য অপেক্ষা করছে সেটা তো ভালো কথা, আর রৌদ্র তো ফোন করে বলেছিল যে ওর আসতে দেরি হবে। তখনই ছোট মা বলতে থাকে, না না দিদি আসলে সেটা কথা নয়, তুমি যাওয়ার পরে রৌদ্র বাড়িতে চলে এসেছিল। তখন বড় মা বলতে থাকে, রৌদ্র বাড়িতে এসেছিল, তারপরে তারপর সমস্যা কি তাহলে, আবার বেরিয়েছে? তখনই ছোট মা বলে, না সেটা তো কোনো সমস্যা না, আসলে তুমি যাওয়ার পরেই রৌদ্র বাড়িতে আসলো, তারপরে গুঞ্জাও আসলো, তারপরে তো গুঞ্জা রৌদ্রকে সাজিয়ে গুছিয়ে তারপরে নিয়ে চলে গেল। তখনই এই কথা শুনে বড় মা রেগে যায় আর বলতে থাকে, কি গুঞ্জা এখানে এসেছিল? তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা এসেছিল তো, ওরা কোন পার্টিতে যেন গেছে। তখন বড়মা বলে, কোথায় গেছে? তখন মেজমা বলে, আমি তো জানি না সেটা। তখনই বড়মা এই কথা শুনে ময়নার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে, আর ময়নাও বড়মার দিকে তাকিয়ে ভয় পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা রৌদ্রকে নিয়ে সে পার্টিতে যায়। তখন সবাই মিলে রৌদ্রের সামনে আসে। তখন গুঞ্জার বান্ধবীকে দেখিয়ে বলতে থাকে, তুমি তো ওকে চেনো, আর কাউকে চেনো না, কিন্তু এগুলো সব আমার বন্ধু, বুঝতে পেরেছো? তখনই রৌদ্রর গুঞ্জার বান্ধবীর সাথে কথা বলতে থাকে, আর ওইদিকে গুঞ্জা গুঞ্জার বন্ধুকে বলতে থাকে, কিরে সব ঠিক আছে তো? তারপরে দেখা যাবে গুঞ্জার বন্ধু সবার জন্য ড্রিঙ্কস নিয়ে আসে। তখন রৌদ্র বলতে থাকে, না না আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না, আমি এসব খাই না। আর তাছাড়া আমাকে যদি হসপিটাল থেকে ফোন করে তাই আমাকে কিন্তু তখনই বেরিয়ে যেতে হবে, তাই আমি এসব খেতে পারবো না। তখন গুঞ্জা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে গুঞ্জা বলে, সবার ফোনগুলো বন্ধ করে দাও তো, আমরা বয়ফ্রেন্ড তো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এখানে, তাহলে বন্ধ করে দাও। তখন ওর বন্ধুরা বন্ধ করে বলতে থাকে ওর বান্ধবী যে, আচ্ছা আমরা তো বন্ধ করে দিলাম, কিন্তু তোর বয়ফ্রেন্ড কি বন্ধ করেছে? তখনই রৌদ্র বলতে থাকে, দেখো আমরা শুধু ফ্রেন্ড, আমি বয়ফ্রেন্ড নই ওর। তখন গুঞ্জা বলতে থাকে, আহ রৌদ্রুর কেন এসব বলছো? তখন রৌদ্র বলতে থাকে, দেখো গুঞ্জা তুমি ভালো করে জানো যে আমাদের মধ্যে কি সম্পর্ক, আর তাছাড়া আমি তো হসপিটাল থেকে না বলে চলে এসেছি, হসপিটাল থেকে ইমার্জেন্সি হলে ফোন করতে পারে, তাই আমি এই ফোনটা বন্ধ করতে পারবো না, ভাইব্রেশন করে দিচ্ছি, ঠিক আছে? তারপর গুঞ্জা বলে, আচ্ছা ঠিক আছে। তারপর দেখা যাবে ওরা ড্রিঙ্কস আনলেই যখন খায় না তখনই গুঞ্জা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে মকটেল তো অবশ্যই খেতে পারি। তারপরে সেই মকটেলের মধ্যে দেখা যাবে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় ওর বান্ধবী, সেটা আবার ওর আরেক বান্ধবী দেখতে পায়। তারপরে রোদ্দুর সেই ড্রিঙ্কস খেয়ে ঘুমের মতো মাতাল হতে থাকে, আর এদিকে গুঞ্জার সাথে নাচতে থাকে। আর অন্যদিকে দেখা যাবে ময়নাকে বড়মা বলতে থাকে, ময়না তুই কেন গুঞ্জার সাথে যেতে দিলি বলতো? তোকে আমি এত করে কালকে বুঝিয়ে বললাম, তুই তারপরেও তুই রোদ্দুরকে আটকালি না? তখন ময়না বলতে থাকে, বড়মা আমি কি করে আটকাইতাম বলো, ওরা তো দুইজন চলে গেল। তখন বড়মা বলতে থাকে, তুই কেন বুঝতে পারছিস না, গুঞ্জা রোদ্দুরকে ভালোবাসে না, ও শুধু তোর ওপর বদলা নিতে চায়, যেন তোর থেকে রোদ্দুর দূরে চলে যায় সেইটাই চায়, ও তোর উপর প্রতিশোধ নিতে চায়, তুই কেন বুঝতে পারছিস না? গুঞ্জা রোদ্দুরকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে আর রোদ্দুর ক্ষতি করছে, তুই কবে বুঝবি? ঠিক তখনই রৌদ্রের বাবা চলে আসে আর এসে বলতে থাকে, তুমি ওকে কেন বলছো বলো তো, ও কি করবে? তখনই রৌদ্রের মা বাবা বাবার সামনে মা বলতে থাকে, ও কি করবে মানে, ওকেই সবটা করতে হবে, তুমি জানো তো ওকেই সবটা করতে হবে, ও কেন করতে পারবে না? ঠিক তখনই মেজো মার বড় ছোট মা চলে আসে, এসে বলতে থাকে, দিদি ওকে কি বলছো, ময়না তো তোমার কথায় রৌদ্রকে আটকায়, না হলে তো ওর আটকানোর কোনো ইচ্ছে নেই, রৌদ্র আর গুঞ্জার মাঝখানে তো ও যেতে চাইছে না, তুমি কেন এসব কথা বলছো?
তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা আপনাদের কথা বলা হয়ে গেছে? তখন ছোট মা বলে, ওমা এমন করে আমার দিকে তাকাচ্ছিস কেন? তারপর ময়না বলতে থাকে, কথা বলা হয়ে গেলে এখান থেকে যান। তখনই ওরা রেগে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর বড় মা বলতে থাকে, তোকে দিয়ে না কিচ্ছু হবে না, দেখ তো এই ডেটটা দেখ, আঠারো তারিখ, তোকে আমি সাত দিন সময় দিয়েছিলাম, তুই কি সব ভুলে গেলি? তুই কি কিচ্ছু পারবি না ময়না? এই বলেই রৌদ্রকে ফোন দিতে থাকে বড়মা, কিন্তু রৌদ্রকে ফোনটা রিসিভ করতে দেয় না গুঞ্জা। আর মনে মনে বলতে থাকে, বাড়ি থেকে হোক আর হসপিটাল থেকে হোক, আজকে আমি রৌদ্রকে কিছুতেই ফোন ধরতে দেবো না। তারপর দেখা যাবে গুঞ্জা আরো এক গ্লাস মকটেলের মধ্যে আবার ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। ঠিক তখনই ওর বান্ধবী আসে আর এসে বলতে থাকে, গুঞ্জা তুই এসব কি করছিস? তখনই গুঞ্জা বলতে থাকে, আবার কি মকটেল খাওয়াচ্ছি রৌদ্রকে। তখন ওর বান্ধবী বলতে থাকে, তুই ভালো করে জানিস এটাতে কি মেশানো আছে সেটা আমিও জানি, তুই কেন করছিস এসব? তখন গুঞ্জা বলতে থাকে, শোন আজকে না আমার আর রৌদ্রের মধ্যে অনেক কিছু ঘটে যাবে, সারা রাত আমি রৌদ্রকে কোথাও যেতে দেবো না, কোথাও না। এই যে এই এই পার্টির এই হোটেলটা না, এটার উপরে রুম বুক করেছি আমি, সারা রাত রৌদ্র আর আমি সেখানে থাকবো, আর আমাদের মধ্যে আরো কত কি যে হবে, এমন কিছু হবে যে রৌদ্রুর আমাকে ছাড়া আর কিছুই দেখবে না। আমি উঠতে বললে বললে উঠবে আর বসতে বললে বসবে, বুঝতে পেরেছিস? তখন এর বান্ধবী বলতে থাকে, গুঞ্জা রৌদ্র তার বিয়ে হয়ে গেছে, তুই কেন বুঝতে চাস না? তখন গুঞ্জা বলতে থাকে, শোন একদম কথা বলবি না, রৌদ্র শুধু আমার, শুধু আমার, আজকে থেকে একেবারে আমার হয়ে যাবে। শোন তোর যদি এসব ভালো লাগে তাহলে থাক, আর যদি ভালো না লাগে তুই প্লিজ বেরিয়ে যা। তখন এই কথা শুনে গুঞ্জার বান্ধবী অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বারবার বড়মা ফোন করতে থাকে। তখন বড়মা ফোন বড়মার ফোন রৌদ্র না ধরলে বড়মা বলতে থাকে, না না রৌদ্র যত ব্যস্তই থাকুক না কেন আমার ফোন তো কখনো না ধরে না। দেখেছিস ছেলেটাকে তুই কত বড় একটা বিপদে ঠেলে দিয়েছিস, তুই কেন আটকালি না বলতো, কেন আটকালি না ময়না? তুই পারবি, যে করে হোক তোকে আমার রৌদ্রকে এই বিপদ থেকে রক্ষা করতে হবে। তখনই ময়না এই কথা শুনে মন খারাপ করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, তুমি কেন মেয়েটার উপর জোর করছো বলো তো, ও কি করবে? তখন বড়মা বলতে থাকে, তুমি বুঝবে না, তুমি বুঝবে না ও কি করবে, ওর সংসার, ওকে বাঁচাতে হবে। তারপরে ময়না চুপটি করে দরজার সামনে বসে থাকে। ওইদিকে গুঞ্জা রৌদ্রের সাথে নাচ নাচতে থাকে, আর ওইদিকে রৌদ্রেরও মাথা ঘুরতে থাকে, ঘুম ঘুম পেতে থাকে। তারপর দেখা যাবে ময়নাকে, ময়না দরজার সামনে এসে বারবার করে তাকাতে থাকে আর বলতে থাকে, এবার তো আমারও ভয় লাগতাছে, কি হইব? তখন বিহাল আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার ময়না, তোমার চোখ মুখ এরকম লাগছে কেন? তখন ময়না বলতে থাকে, আমার ভয় লাগছে গো বিহাল দাদা। তখন বিহাল বলতে থাকে, কি হয়েছে? তখন বিহালকে সবটা খুলে বললেই বিহাল বলতে থাকে, কি এত বড় সাহস, দাঁড়াও আর কিছুক্ষণ সময় দেখবো, তারপরে যদি দাদা না আসে তারপরে আমি গিয়ে দাদাকে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে বিহাল চলে গেলে ময়না মনে মনে বলতে থাকে, গুঞ্জা দিদির বাড়িতে যদি ডাক্তারবাবু থাকে তাহলে দেরি কিসের? তো বন্ধুরা, এবার কি ময়না তাহলে বিপদের হাত থেকে বাঁচাতে পারবে রুদ্রকে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।